এপারে মুখর হলো কেকা ওই, কেকা ওপারে নীরব কেন কুহু হায়, কুহু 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 হায়। এপারে মুখর হলো কেকা ওই। এক কহে আরেকটি এক, একা কই একা, শুভ যোগে কবে হব দুহু হায়, এপারে নীরব কেন কুহু হায়, কুহু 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 হায়। ও এপারে মুখর হলো কেকা ওই। অধীর অধীর সমীর পূরবইয়া, নিবিড় বিরহ ব্যথা হইয়া। অধীর সমীর পূরবইয়া, নিবিড় বিরহ ব্যথা বইয়া, নিঃশ্বাস ফেলে মুহু মুহু হায়, ওপারে নীরব কেন কুহু হায়, কুহু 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 হায়। এপারে মুখর হলো কেকা ওই। আষাঢ় সজল ঘন আধারে, ভাবি বসে দুরাশার ধ্যানে, আমি কেন তিথি ডোরে বাধারে, ফাগুনের মোর পাশে কে আনে। আষাঢ় সজল ঘন আধারে, ভাবে বসে দুরাশার ধ্যানে, আমি কেন তিথি ডোরে বাধারে, ফাগুনের মোর পাশে কে আনে। ঋতুর দুধারে থাকে দুজনে, মেলে না যে কাকলীয় কুজনে। ঋতুর দুধারে থাকে দুজনে, মেলে না যে কাকলীয় কুজনে। আকাশেরও প্রাণ করে হু হু হায়, এ পারে নীরব কেন কুহু হায়, কুহু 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 হায়। এপারে মুখর হলো কেকা ওই, কেকা ওপারে নীরব কেন কুহু হায়, কুহু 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 হায়। এপারে মুখর হলো কেকা ওই। ধন্যবাদ।